সেই ব্যক্তিকে কি করা হলো? সেই ব্যক্তিকে আপনারা আপনার নোটিশ, আমরা লিখিত অভিযোগ দিলাম, দুদক থেকে আপনার সরকারিভাবে অবশ্যই লিখিত অভিযোগ দিলেন, আপনার তাকে 2 মাস হচ্ছে অব্যাহতি দিলেন। 2 মাস অব্যাহতি দেওয়ার পরে আপনার এখানে একজন প্রশাসনিক কর্মকর্তা ছিল, তাকে আপনি এখানে অবজারভেশন দিলেন। আবার 2 মাস পরবর্তীতে আপনার তাকেই আবার ফেরত আনলেন। তাহলে যে দুর্নীতি করলো, আপনার কাছে প্রমাণ হলো, দুদক থেকে অভিযান দিল, আমরা সেখানে উপস্থিত ছিলাম, আমরা পরবর্তীতে অভিযান পরিচালনা করতাম, আবার তাকে আপনি সেই একই জায়গায় রাখলেন কিভাবে? যে আউটসোর্সিং কর্মকর্তাগুলো আমাদের অভিযোগ ছিল, যারা এই খাবারগুলো চুরি করতো, আমি নিজে আপনাদের ধরে দিয়েছি যে খাবার নিয়ে যাচ্ছে ডিম ইত্যাদি ইত্যাদি নিয়ে, তাদেরকে আবার সেখানে অবস্থান করলো। তাহলে লিখিত অভিযোগের মানে ভিত্তিটা কি আসলে?
আচ্ছা, আমি একটু বলি, আমি তো এখানে এসেছি এক মাস হবে। আপনি যে অভিযোগগুলো বলছেন এগুলো দীর্ঘদিন আমার আগের পরিচালক মহোদয় যিনি ছিলেন তার।
আমরা সার্বিক কথাই বলেছি, সার্বিক বর্তমান এবং
হ্যাঁ, সার্বিক হলেও যে অংশটুকু আমার আগের ঘটনা, ওটা যেমন আপনি জানেন, আমিও এসেছি।
সাপ্লাই দেওয়া হয় না। আপনার আইসিইউতে যে মেরোপেনামটা দেওয়া হয়, মানে এমার্জেন্সি যে মেডিসিনগুলো আইসে একটা রোগীর কিন্তু এটা কিন্তু খুবই সমস্যা সৃষ্টি হয়। 250 কারা আসবে? সাধারণ মানে গরিব শ্রেণীর লোক আসবে, যারা অর্থবিত্ত তারা সিটি মেডিকেলে যাবে। আপনার এখানে এসে যদি সেই মেডিসিনের সেবাটা না পায়, কিছুদিন আগে আপনার আইসিইউতে শুধুমাত্র একটা বেডের জন্য, আপনার যে তিনতলায় যে আপনার আইসিইউ কাজটা চলছে, একটা বেডের জন্য 4000 টাকা নিচ্ছে। আমি এখন ইনস্ট্যান্ট আপনাকে, সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের সামনে আমি সেই লোকের ছবি দিব।
ঢুকে গেছিল।
আমি জানতে চাই প্রশাসন মানে আপনার পরিচালক কর্মকর্তা আছেন আপনারা, আপনার কি ব্যবস্থা তাদের নিয়েছেন?
সুনির্দিষ্ট লিখিত অভিযোগ,
সুনির্দিষ্ট লিখিত অভিযোগ আমরা দিয়েছি।
আমরা যে কোনো একটা লিখিত অভিযোগ দেন, লিখিত অভিযোগ দিলে সেই অনুসারে আমরা অবশ্যই এটা ভিতরে আমরা
এই ভাই, আপনি বোঝেন না নাকি? আপনি কি সমস্যা বোঝেন না?
আমি কি আপনাকে আরেকটু অবগত করবো যে আপনার যে ক্যান্টিনটা ছিল, আপনার সাধারণ রোগীকে একটা রোগীর হচ্ছে 94.94 গ্রাম হচ্ছে মাংস দেওয়ার কথা, মানে একটা রোগী 94 গ্রাম মাংস পাবে।
হ্যাঁ, বোম।
দুদক থেকে যখন পরিচালনা করা হলো, আপনার অভিযান চালানো হলো, তখন একটা 4 পিস মাংসে পাওয়া গেল 84.37, 37 গ্রাম, 84.37 গ্রাম মাংস পাওয়া গেল 4 পিসে।